আসসালামু আলাইকুম মোর দাদা বউরা সকলে কেমন আছেন? মুই তো ভালো আছি। এই যে মুই আজকে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা বানামু, বরিশালের আর নোয়াখালীর। এই যে এটা হচ্ছে বাইং মাছ, চিংড়ি মাছ, টাটকিনি মাছ, আইড় মাছ আর হইলো যে পাঙ্গাস মাছ, এগুলা দিয়ে আমি আজকে মরিচ খোলাটা করবো। আপনারা লগে থাকেন, দেখতে থাকেন। মাছগুলো সব ছোট ছোট করে কাটতে লইছি। এখন এর মধ্যে দিলাম আদা রসুন বাটা, মরিচের গুঁড়ি দিলাম, হলদির গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, নুন দিয়ে দিলাম, রসুনের কোয়া। এখানে মরিচ খোলার মেইন জিনিস এই যে মরিচ বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, এখন দিয়ে দিলাম এই যে সরিষার তেল। ভালো করে মাখিয়ে দিলাম। এই যে মাছগুলো কিন্তু সব মাখা হয়ে গেছে। এখন একটা কড়ার ভিতরে এই যে দিয়ে দিলাম কেলা পাতা।
কেলা পাতা দিয়ে এখন এই যে মাছটা দিয়ে দিব। এখন একটু সামান্য প্লেট দেওয়া পানিটা দিয়ে দেব। এখন আর একটা এই যে কেলা পাতা দিয়ে ডেকে দেব। আর একটা দিবে। এখন এই যে একটা ভরাত দিয়ে এই যে এরকম করে ডাকিয়ে চুলায় বয়াই দিলাম। এই যে মোর মরিচ খোলাটা রান্না কিন্তু হয়ে গেছে, মাছটা কিন্তু এই যে সিদ্ধ হয়ে গেছে।
এই যে আমার মরিচ খোলা রান্না শেষ। এখন আপনাকে যদি ভালো লাগে আপনারা অবশ্যই ট্রাই করবেন, বাসায় ট্রাই করে খাইবেন। তাই মোর ভিডিওটা যারা দেখছেন সবাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।